ফ্রেন্ড, আপনি ফেসবুকে যে পোস্টটি করবেন সেই পোস্ট কিন্তু বর্তমানে ইনস্টাগ্রামেও অটোমেটিক হয়ে যাবে এবং ইনস্টাগ্রাম থেকেও কিন্তু আপনি মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন। এই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি ফেসবুকের প্রোফাইলটাকে আপনি ইনস্টাগ্রামের সাথে ডিরেক্টলি কানেক্ট করতে পারেন এবং সেই ভিডিওটি কিন্তু সরাসরি আপনার ইনস্টাগ্রামেও পোস্ট হয়ে যাবে অটোমেটিক। জাস্ট আপনি একবার শুধু ফেসবুকে পোস্ট করবেন এবং সেই পোস্টটি কিন্তু অটোমেটিকলি ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে।
আমরা এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন ফেসবুকেও কিন্তু আমরা চলে আসছি। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আমরা এখন যে কাজটি করব, সরাসরি চলে যাব আমরা এইখান থেকে একটা অপশনে, ঠিক আছে? কোন অপশনে চলে যাব? এইখান থেকে আমরা এই সেটিং অপশনে চলে যাব। যাওয়ার পর 3 ডট লাইনে, তারপর এখান থেকে আমাদের প্রোফাইলে চলে যাব। এখন আমরা এখান থেকে রিলস ভিডিও আপলোড করি অথবা এখানে কোনো পোস্ট করি বা ফটো আপলোড করি, সেটা কিন্তু আমাদের অটোমেটিকলি চলে যাবে ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো আমি এখান থেকে আপনাদেরকে বর্তমানে রিলসটা দেখাচ্ছি না, জাস্ট ফটোটাই দেখাচ্ছি। এইখান থেকে ক্লিক করব আমরা, জাস্ট আমাদের গ্যালারিতে চলে যাবে। জাস্ট আমি এখন আপনাদেরকে রিলসের মাধ্যমে দেখাবো। রিলসের এখানে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো আমার ভিডিও।
ফ্রেন্ড, আপনি ফেসবুকে যে পোস্টটি করবেন সেই
তো এখন এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে কিছু একটা টাইটেল দিয়ে দেব, যেটা টাইটেলই আমরা দিই না কেন, বাংলা টিউটোরিয়াল লিখে দিলাম। তারপর এখানে আপনি আরও কিছু লিখে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি ইনস্টাগ্রামের এইটা অ্যাড করবেন। এর জন্য ইনস্টাগ্রাম এইখানে এটা সিলেক্ট করে দিবেন। তারপর এইখানে দেখুন শরীফুল কন্ট্রাক্টর নামের একটি অপশন দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ফেসবুকটাকে লগ ইন করেছেন সেটাকে লগ ইন রাখবেন এবং ইনস্টাগ্রামে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখান থেকে ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট আপনি তৈরি করে নেবেন এবং আবারও আপনি ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে? পোস্ট করার সময় এইখান থেকে জাস্ট এই সুইচটাকে আপনার অন করে দিতে হবে। এখান থেকে যখন আপনি সুইচটাকে অন করে নেবেন তখন এখানে দেখতে পারতেছেন সেট শেয়ারিং, ঠিক আছে? তো সেট শেয়ারিং এখান থেকে শেয়ার অ্যালাউস করে দিবেন বা শেয়ার অনস যদি করে দেন একবারের জন্য হবে, এবং শেয়ার অ্যালাউস করে দিলে আপনার কিন্তু বারবার হয়ে যাবে, ঠিক আছে? তারপর এইখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখুন শেয়ার নাও একটি অপশন আছে, শেয়ার নাও এর উপরে একটি ক্লিক করে দেবেন। আমরা এখান থেকে শেয়ার নাও একটি ক্লিক করে দিলাম। ওকে, এখন এখানে ভিডিওটি কিন্তু আপলোড হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ভিডিওটি আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা চেক করব। তো চেক করার জন্য এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু বাংলা টিউটোরিয়াল নামের একটি ভিডিও কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা সরাসরি আমাদের ইনস্টাগ্রামে চলে যাব, ইনস্টাগ্রামটাকে চেক করব যে সেখানে আমাদের ভিডিওটি আপলোড হয়েছে কিনা। এখানে দেখতে পারতেছেন আমরা ইনস্টাগ্রামে চলে আসছি। আসার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে আসলাম। ওকে, তো প্রোফাইলে আসার পর এখানেও দেখতে পারতেছেন আমাদের কিন্তু ভিডিওটি আপলোড হয়ে গিয়েছে। ঠিক আছে, তো এইরকম করে কিন্তু আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারেন। ফেসবুকে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অটোমেটিক আপনার ইনস্টাগ্রামে চলে আসবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব এবং